প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আবার এসেছি আপনাদের সামনে একটা সুন্দর ইসলামিক গল্প নিয়ে। আশা করি সকলে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে সত্যের জয়। বহুদিন আগের কথা, তখন ভারতবর্ষে ইংরেজরা রাজত্ব করত। তখনও জমি জায়গা রেকর্ড পর্চা লিখিতভাবে তৈরি হয়নি। তাই তখন জমির দখল কার দেখে জমির মালিক নির্ণয় করা হতো। যাই হোক, কোনো একটি গ্রামে এক খণ্ড জমিকে কেন্দ্র করে একজন মুসলমানের সঙ্গে অপর একজন হিন্দুর মালিকানা নিয়ে বিবাদ দেখা দিল। দীর্ঘদিন ধরে তার কোনো গ্রাম্য ফায়সালা হলো না। শেষে বিবাদটি মোকদ্দমা রূপ নিয়ে আদালতে পৌঁছে গেল। আদালতে মামলা যাওয়ার পর ওই মুসলমান ব্যক্তি এলাকার মুসলমানদের সমর্থন পাওয়ার জন্য ঘোষণা করলো যে আমি যদি মোকদ্দমায় জিতে যাই তাহলে ওই জমিটা মসজিদ করার জন্য দান করে দেব। অপরদিকে হিন্দু ব্যক্তিও হিন্দুদের সমর্থন লাভের জন্য ঘোষণা করলো যে আমি যদি মোকদ্দমায় জিতে যাই তাহলে ওই জমিটা মন্দির করার জন্য দান করে দেব। ফলে ব্যক্তিগত ঝগড়াটা সাম্প্রদায়িক দাঙ্গা রূপ নিয়ে নিল ও চারিদিকে সাম্প্রদায়িক উত্তেজনা বিরাজ করতে লাগলো। তখন আদালতের বিচারক ছিলেন একজন ইংরেজ। তিনি খুব ন্যায়পরায়ণ ও নিরপেক্ষ মানুষ ছিলেন। তিনি যখন জানতে পারলেন যে জমিটাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক আগুন ছড়িয়ে পড়তে পারে, তখন তিনি তাড়াতাড়ি বাদী ও বিবাদীকে ডেকে বললেন, আগামী দিনে তোমাদের ফায়সালা হয়ে যাবে। এখন তোমরা বলো ওই জমিটার সবচেয়ে কাছে কার বাড়ি? জমিটার সবচেয়ে কাছে বাস করতেন একজন খোদাভীরু মাওলানা। বাদী ও বিবাদী উভয়ে তখন ওই মাওলানার নাম করল। তখন বিচারক বললেন, ঠিক আছে, তোমরা এখন বাড়ি যাও। আগামী সপ্তাহের অমুক তারিখে তোমরা আদালতে হাজির হবে, আর আমি ওই মাওলানাকে তলব করে নেব। তারপর তার সাক্ষ্যের ওপরেই রায় প্রদান করা হবে। এই কথা যখন ছড়িয়ে পড়ল যে একজন মুসলমান মাওলানার সাক্ষীর উপরেই মামলার রায় নির্ভর করছে, তখন মুসলমানরা খুশিতে নাচতে লাগলো। তারা ভাবল, একজন মাওলানা কখনো মসজিদের বিরুদ্ধে ও মন্দির তৈরির সহযোগিতায় সাক্ষ্য দিতে পারে না, সুতরাং এই মোকদ্দমায় আমরাই জিতব।
অপরদিকে হিন্দুরা এই কথা ভেবে নার্ভাস হয়ে গেল যে একজন মুসলমান কখনো হিন্দুর হয়ে সাক্ষ্য দিতে পারে না, সুতরাং এই মোকদ্দমায় আমরা হারবই। যাই হোক, ফাইসালার দিন ওই ঐতিহাসিক রায় শোনার জন্য হাজার হাজার হিন্দু ও মুসলিম আদালত চত্বরে হাজির হলো। জমিটা আসলে কিন্তু ওই হিন্দু ব্যক্তি দীর্ঘদিন ধরে চাষ করত, এ কথা মৌলানা সাহেব স্বচক্ষে দেখেছেন ও জানতেন। তাই বিচারক যখন উক্ত মৌলানাকে জিজ্ঞাসা করলেন, আপনি বলুন জমিটা কাকে চাষ করতে দেখেছেন? তখন উত্তরে মৌলানা সাহেব বললেন, আমি দেখেছি ওই হিন্দু ব্যক্তি দীর্ঘদিন ধরে ওই জমিটায় চাষ করে আসছে। বিচারক বললেন, তাহলে হিন্দু লোকটা ওই জমির উপর মন্দির করতে পারে তো? মৌলানা সাহেব বললেন, অবশ্যই পারে, জমি যখন তার তখন সে ওই জমির উপরে যা খুশি করতে পারে। তখন বিচারক মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করলেন, আপনি আজ আপনার জাত ভাই মুসলমানের হয়ে সাক্ষ্য না দিয়ে হিন্দুর হয়ে সাক্ষ্য দিলেন কেন? মৌলানা সাহেব উত্তরে বললেন, আমি মুসলমান হিন্দু কিচ্ছু দেখিনি আর কারো হয়েও সাক্ষী দিইনি, প্রকৃতপক্ষে আমি সাক্ষ্য দিয়েছি সত্যের হয়ে। আমাদের ধর্ম ইসলাম সব সময় আমাদেরকে সত্যের পক্ষেই অবলম্বন করতে বলেছে, তাই আমি সত্য কথা বলেছি মাত্র, এটা আমার নৈতিক কর্তব্য। মৌলানার এই সাক্ষ্য ও কথাবার্তা শুনে খোদ জজ সাহেব এবং সমস্ত হিন্দুরা মুগ্ধ হয়ে পড়ল। তখন জজ সাহেব হিন্দুর পক্ষে ডিগ্রি লিখে দিলেন। তবে ডিগ্রির কাগজে তিনি একটি বাড়তি কথাও লিখে দিলেন। তিনি লিখলেন, আজ ইস মুকদ্দমা মে মুসলমান হার গয়ে মগর ইসলাম জিত গয়ে। অর্থাৎ আজ এই মামলায় মুসলমান হেরে গেল বটে, কিন্তু ইসলাম জিতে গেল। এই ঐতিহাসিক রায় হাতে পাওয়ার পর ও হিন্দু ব্যক্তি এতই মুগ্ধ হয়ে পড়ল যে সে সঙ্গে সঙ্গে মৌলানার হাতে হাত দিয়ে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল ও ওই জমিটা মসজিদ করার জন্য দান করে দিল। তো প্রিয় ভিউয়ার্স, সত্যের জয় অবশ্যই অবশ্যই হবে, তবে তা সব সময় সাপেক্ষ। যুগে যুগে এইভাবে সত্যের ও ভালোবাসার দ্বারা ইসলাম ধর্ম প্রচার হয়েছে, তরোয়ারের দ্বারাই নয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম যে আমরা যদি সত্যের পথে থাকি এবং সত্যর পরে টিকে থাকি, অবশ্যই অবশ্যই তার ফল ভালো হবে। এরকম বহু ঘটনা ঘটে গেছে। যেমন হাদিসে বর্ণিত আছে, একদা একটি জায়গার মালিকানা নিয়ে একজন মুসলমানের সঙ্গে একজন ইহুদির মতবিরোধ সৃষ্টি হয়। তখন মুসলমান ব্যক্তি প্রস্তাব দেয় যে চলো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, তিনি আমাদের সঠিক ফয়সালা করে দেবেন।
সঙ্গে সঙ্গে ইহুদি তাতে রাজি হয়ে গেল, কারণ তার পুরোপুরি বিশ্বাস ছিল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের মানুষ হতে পারেন, কিন্তু তিনি অত্যন্ত নিরপেক্ষ ও ন্যায়পরায়ণ ব্যক্তি, তাই তার কাছে গেলে আমি ন্যায্য বিচারই পাব। তারপর দুজনে মিলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তাদের সমস্যার কথা বলে বিচার প্রার্থনা করল। সাক্ষী প্রমাণের পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জমিটা প্রকৃতপক্ষে ইহুদির, তাই তিনি ইহুদির পক্ষেই রায় দিলেন। রায় শুনে বাইরে এসে মুসলমান ব্যক্তি ইহুদিকে বলল, শোন ভাই, মুহাম্মদের বিচার আমার বেশ পছন্দ হলো না, চল আমরা ওমরের কাছে যাই, সে একজন ভালো বিচারক, তার কাছেই বিচার প্রার্থনা করি। ইহুদি তাতেও রাজি হয়ে গেল, কারণ তার এটাও বিশ্বাস ছিল যে হজরত ওমরও একজন অত্যন্ত নিরপেক্ষ ও ন্যায়পরায়ণ ব্যক্তি, তাই সেখানে গেলেও সে ন্যায্য বিচারই পাবে। অবশেষে দুজনে মিলে হজরত ওমরের কাছে এসে তাদের সমস্যার কথা বলে বিচার প্রার্থনা করল। ওমর বললেন, আল্লাহর রসুল থাকতে তোমরা আমার কাছে কেন এলে? তার কাছেই তোমরা যাও, তিনিই তোমাদের ফায়সালা করে দেবেন। তার উত্তরে মুসলমান ব্যক্তি বলল, হে ওমর, আমরা নবীর কাছে প্রথমে গিয়েছিলাম, তিনি ফায়সালাও করে দিয়েছেন, কিন্তু তার বিচার আমার পছন্দ হয়নি। বিচারক হিসাবে তোমাকেই আমার পছন্দ, তাই তোমার কাছেই এসেছি, তুমি এর সঠিক ফায়সালাটা করে দাও। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান ব্যক্তির মুখে এইভাবে নিজের প্রশংসা শুনে আমাদের মতো ফুলে গেলেন না, বরং তিনি প্রচণ্ড রেগে গেলেন। রাগে তার চেহারা লাল হয়ে গেল। তারপর তিনি বললেন, কি বললি রে বেয়াদব, রসুলের বিচার তোর পছন্দ হয়নি, অথচ ওমরের বিচার তোর পছন্দ। ঠিক আছে, তাহলে ওমরের বিচারটাই নে। এই বলে নিজের তলোয়ার দিয়ে ওই মুসলমান ব্যক্তির মাথাটাকে গর্দন থেকে আলাদা করে দিলেন। কিছুক্ষণের মধ্যেই কথাটা চারিদিকে ছড়িয়ে পড়ল। আল্লাহ রসুল যখন এই খবর শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে তিনি ওমরের কাছে ছুটে এলেন। তারপর আফসোস করতে করতে বললেন, ওমর, তুমি কি করলে? শেষে তুমি মুসলমান হত্যার পাপে জড়িয়ে পড়লে। আল্লাহ তাআলার ইরশাদ করেছেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নামু খালিদান ফিহা, অর্থাৎ যে ব্যক্তি কোনো মুসলমানকে বিনা কারণে হত্যা করে দেবে তার পরিণাম হবে জাহান্নাম, সেখানে সে অনির্দিষ্টকাল পর্যন্ত থাকবে। তুমি এই রকম কাজ কেন করলে ওমর? উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিচার যার পছন্দ হয় না সে আবার মুসলমান কিসের? কিছুক্ষণ পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে ওমর ঠিক কাজই করেছে, সে কোনো মুসলমানকে হত্যা করেনি, বরং সে একজন পাক্কা মুনাফিককে হত্যা করেছে, ফলে এ ব্যাপারে তার জাহান্নামে যাওয়ার ভয় নেই।
তো প্রিয় ভিউয়ার্স, যুগে যুগে প্রকৃত মুসলমানরা এইভাবে সত্য ও ইনসাফের প্রতি সমর্থন জানিয়েছেন। তাই আমরাও এই গল্প থেকে আশা করি সকলে বুঝতে পারলাম এবং আমরাও সত্যের পথে অটুট থাকব। তো প্রিয় ভিউয়ার্স, এই বলে আমার গল্পটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন ও বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী গল্পতে।